এই মুহূর্তে সবচেয়ে বড় খবর দর্শক, বাংলা রাজনীতিতে ইউসুফ পাঠান। দর্শক, কেকেআর প্রাক্তন ক্রিকেটার বাংলা রাজনীতিতে বহরমপুর লোকসভা কেন্দ্র থেকে দাঁড়াচ্ছেন ইউসুফ পাঠান। দর্শক, হ্যাঁ, জাতীয় দলের প্রাক্তন ক্রিকেটার তথা কেকেআরের বিধ্বংসী ব্যাটসম্যান ইউসুফ পাঠান বহরমপুর লোকসভা কেন্দ্রে দাঁড়াচ্ছে তৃণমূল কংগ্রেসের হয়ে এবং ইতিমধ্যে তার নাম ঘোষণা হয়ে গেছে। এবং যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে সায়নী ঘোষকে নির্বাচিত করেছে তৃণমূল কংগ্রেস। দর্শক, এবং আরও পুরো লিস্ট আপনাদেরকে অবশ্যই পরে জানাবো। তার আগে এই যে হেভিওয়েট যে প্রার্থী অর্থাৎ বাংলা রাজনীতিতে ইউসুফ পাঠান, অর্থাৎ প্রাক্তন ক্রিকেটার ইউসুফ পাঠান একদম বাংলাতে তৃণমূল কংগ্রেসের হয়ে বহরমপুরে তিনি লড়তে চলেছেন। হ্যাঁ দর্শক, তিনি আজকে ব্রিগেডে এসেছিলেন এবং মমতা ব্যানার্জি তিনি অবশ্যই তৃণমূল কংগ্রেসের তরফ থেকে তার নাম ঘোষণা করা হয়, তিনি বহরমপুর কেন্দ্র থেকে লড়বেন। এবং সায়নী ঘোষ তৃণমূলের যুবনেত্রী, তিনি যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে তিনি লড়বেন, এমনটাই জানা গিয়েছে। দর্শক, অবশ্যই ভিডিওটি শেয়ার করে সকলের কাছে পৌঁছে দিন।